বন্ধুরা দেখেন, এই যে পটলের রসা, নিরামিষ পটলের রসা তৈরি করেছি, খেতে তো অসাধারণ লাগে। তো নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে পটলের রসা তৈরি করা হবে। তো পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন গাটা ছেলে নিয়ে একটু ফেড়ে নেব। আর এদিকে নারকেলও কুড়িয়ে নেব, চুই ঝাল দেব সঙ্গে। সব কিছু আমি কাটাকাটি করে নিয়ে এখন কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে লবণ হলুদ মেখে রাখা এই যে পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে এপিট ওপিট সময় নিয়ে আস্তে আস্তে পটলগুলো ভাজতে হবে। এদিকে কিছু মশলা বেটে নেব। নিয়েছি জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এক টুকরো আদা, খুব ভালো করে বেটে নেব। এদিকে দেখেন এই পটলগুলো আমার লাল করে ভাজি করে নেওয়া হয়ে গেছে। পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর বাটা মশলা। এবার দিচ্ছি হলুদ গুঁড়া আর একটু জল দিয়ে নেব যাতে মশলাটা পুড়িয়ে না যায়। স্বাদ মতো লবণ আর একটু চিনি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন ভেজে রাখা পটল আর এই যে চুই ঝালগুলো একসঙ্গে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিচ্ছি কালারের জন্য। তো বন্ধুরা, এই যে নারকেলের দুধ বের করে রেখেছি, নারকেলের দুধটাও দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখেন বন্ধুরা, পাঁচ ছয় মিনিট ফুটিয়ে নিয়েছি। নারকেলের দুধ থেকে তেল ছেড়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আর কোনো মশলা দেওয়ার নেই, সব কিছু ঠিকঠাক। প্লেটে আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওর সঙ্গে।